ভুয়া মুক্তিযোদ্ধা প্রমাণ আছে আজকে প্রমাণ করে দেব আমি উনিশশো একাত্তরের ঘটনাকে মুক্তিযুদ্ধ বলি না কারণ যেই যুদ্ধে আমাদের মুক্তি ঘটে না তাহলে মুক্তিযুদ্ধ বলাটা ভণ্ডামি আর আরেক রাষ্ট্র এসে আমাদের মুক্ত করে দিয়ে যেতে পারে না তাই তো ঘটিছে তাই না উনিশশো একাত্তরে এমন কইতে পারে উনিশশো একাত্তরকে আমরা তাইলে কি বলবো সবচেয়ে ভালোভাবে বলা সম্ভব বাংলাদেশের জন্ম এই বাংলাদেশের জন্ম ইতিহাসের অংশ এই জন্মকে আমাদের জাস্টিফাই করতে হবে বাংলাদেশ টিকে থাকার মরাল অথরিটি থাকবে না যাই হোক সেই আলাপ আমি পরে করবোকার আলাপটা একটু মুখরোচক টাইপের উনিশশো একাত্তর নিয়ে মুক্তিযোদ্ধাদের বীরত্ব নিয়ে ফাঁপা আর মিসা কথা কিভাবে ধরতে হয় সেটা দেখাই দেবো আজকার টেস্ট গেছে ফজা পাগলা আর ফজা পাগলা যে প্যাথোলজিক্যাল লায়ার সেটাও দেখায় দিব আসেন আলার বাস্তায় শুরু করি একটা সাক্ষাৎকার দিছে বেকারত্ব টিভিতে রণাঙ্গনের স্মৃতি এই সিরিজে তারে আনিছিল শফিক আহমেদ এটা এই অনুষ্ঠান করতো এই মুক্তিযুদ্ধ এই জন্য তারে পুরস্কার দিছে দেখেন তার মানে এই প্রোগ্রামে যা যা বলিছে সেই সব গুরুত্বপূর্ণ কথা আমাদের আমলে নেওয়া উচিত আসেন এগুলো আমরা দেখি তার আগে তার কথা শুনি তারপরে আমরা পরীক্ষা করে দেখি কথাটা সত্য আর মিথ্যা কিনা প্রথম দা বিশে 1971 এর মার্চ পতাকা উড়াইছে দেখান এডিটর সাহেব তার কথাটা দেখান আমি কিশোরগঞ্জে 9 মার্চ পতাকা ওড়ালাম 10 মার্চ কিশোরগঞ্জ শহরে রইলাম 11 মার্চ আমি ইটনা আমার গ্রামের বাড়িতে চলে গেলাম আচ্ছা এবার আসেন দেখিস কিশোরগঞ্জে কে কবে স্বাধীন বাংলাদেশে পতাকা উড়াইছিল 1971 সালে 6 মার্চ অকুতবয় ছাত্রনেতা কামরুজ জামান কমরু কিশোরগঞ্জে সর্বপ্রথম স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করেন কিশোরগঞ্জে পতাকা উড়ানো হয়েছে ছয় মার্চ নয় মার্চ না আর সে উড়ায় নাই এইটা এটা স্কোর কাট করেন না পাশে শেষে দেখুন নি ওই পাশ করি যে ফেল করিছে লেখেন পতাকা উড়ানোর দাবি নাম্বার কত দিব হদ দুটে শূন্য লাড্ডা গোড্ডা আসেন পরের দাবি কি তা দেখি তারপরে সে কয়ে যে এগারো মার্চে গ্রামের বাড়ি যায় ইটনা। থানা গিয়ে বলো অস্ত্র দিয়ে দিতে হবে দুই থেকে আড়াইশো ছাত্র নিয়ে নাকি ট্রেনিং করা আনসার কমান্ডার দিয়া পরে কইছে এটাই তার একমাত্র ট্রেনিং এবং এটাই তার কমপ্লিট ট্রেনিং আর ট্রেনিং যুদ্ধ যাই হোক এবং সেই ইটনায় গিয়ে আমি ওসি সহ সমস্ত পুলিশকে বললাম অস্ত্র সব দিয়ে দিতে হবে এবং ইটনার মাঠে তৎকালীন আনসার কমান্ডারদের নেতৃত্বে আমরা ট্রেনিং দিতে শুরু করলাম এবং সেই সংখ্যাটা আমাদের খুব কম ছিল না প্রায় দুই থেকে আড়াইশো ছাত্র বা যুবক আমরা ট্রেনিং দিলাম ইটনার মাঠে আমি আমার জীবনের প্রথম যুদ্ধটা করেছিলাম ওই যে ইটনাতে যে ট্রেনিংটা দিলাম সেই ট্রেনিংটা আমার সম্পূর্ণ ছিল ট্রেনিং একটা তো মুক্তিযুদ্ধ ইটনা উপজেলা এই শিরোনামে মুক্তিযুদ্ধ জ্ঞান কোষের প্রথম খন্ডে এই ট্রেনিং এর কথা নাই যদিও এই ফজা পাগলা সম্পর্কে বলা হয়েছে সে মুক্তিযুদ্ধের অন্যতম প্রধান সংগঠক তাহলে এডিটা সাহেব ইটনার ট্রেনিং করানোর দাবি পক্ষে কোন প্রামাণ্য রেফারেন্স বইয়ে এভিডেন্স এর নাই তাহলে ইডিও সে লাড্ডা গোড্ডা দেন এডিটা সাহেব দু ড্যা কি করবেন যা দিবেন হাতে তাই যাবে সাথে এরপরে সে বলতেছে একুশ বাইশ এবং তেইশে জুন সে তামাবিল জাফলং এ মির শকতের আন্দারে যুদ্ধ করেছে সে ছিল ডাউকিতে নিজেই কইছে দেখেন এডিটর সাহেব এই অংশটা মেজর মীর শৌকত নেতৃত্বে প্রথম আমি জাফলং এবং তামাবিলে একটা যুদ্ধ করি পাকিস্তানি হানাদার বাহিনী জাফলং তামাবিলে ছিল আর আমি ছিলাম ভারতের শিলংয়ের কাছে ডাউকির পারে তিন দিন এখানে যুদ্ধ করেছিলাম সেটা ছিল একুশ বাইশ তেইশে জুন সেই যুদ্ধ আমার প্রথম যুদ্ধ মুক্তিযুদ্ধের সামরিক অভিযান দ্বিতীয় খন্ডে যে এই জায়গাটা যুদ্ধের কথা বলছে না ওই যে তামাবিল জাফলং ওই যুদ্ধের সব যুদ্ধের বর্ণনা আছে এটা হচ্ছে রাধানগরের যুদ্ধ অনেকগুলো যুদ্ধ হয়েছে রাধানগরের এই অঞ্চলটা মীর শকতের পাঁচ নম্বর অন্তর্ভুক্ত ছিল ফজার দাবি অনুযায়ী সে মুজিব বাহিনীর সদস্য ছিল দেখান এডিটার সাহেব দেখান যে মুজিব বাহিনী সদস্য মুজিব বাহিনীর সদস্যরা দেশে ঢুকার আগে দেশ স্বাধীন হয়ে যায় দেশে এটা ক্ষুদ্র অংশ পার্বত্য চট্টগ্রাম দিয়ে ঢোকে শেষ দিকে তো ফজা ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে ফজার কোনোভাবে মীর শকতের সেক্টরে যুদ্ধ করার সম্ভাবনা নাই তাও তর্কের খাতিরে ধরি সে করছে তাও তার বলা তথ্যই ভেরিফাই করি আসেন মুক্তিযুদ্ধের সামরিক অভিযান দ্বিতীয় খণ্ড থেকে পুরি রাধানগর কমপ্লেক্সের গুরুত্ব সিলেট তামাবিল দাওকি সড়কের অবিভাজ্য ভারতীয় উপমহাদেশে ইংরেজ শাসন আমল থেকেই যথেষ্ট গুরুত্ব বহন করে আসছে ভারতের আসাম মেঘালয় মণিপুর নাগাল্যান্ড মিজোরামের সাথে স্থলপথে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য যাতায়াতের একমাত্র যোগাযোগ মাধ্যম হচ্ছে এ সড়ক পথ দ্বিতীয় বিশ্বযুদ্ধের মিত্র বাহিনীর বার্না ফ্রন্টে যুদ্ধ পরিচালনাতেও এই সড়কটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সামরিক দিক থেকে সিলেট তাওয়াবিল সড়কটি নিজেদের আয়ত্তে রাখতে পারার অর্থ অনেকাংশেই ছিল সিলেট প্রতিরক্ষা নিশ্চিত করা এ কারণেই সিলেট তাহাবিল সড়কটি যে কোনো বড় আক্রমণ থেকে রক্ষা করার জন্য পাকিস্তানিরা সিলেট শহর থেকে তাওয়াবিল বিওপি পর্যন্ত সব গুরুত্বপূর্ণ জায়গায় সুদৃঢ় প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছিল প্রতিরক্ষা অবস্থানগুলোর মধ্যে রাধারঘর অবস্থানটি ছিল গুরুত্বপূর্ণ কেননা মুক্তি বাহিনী কিংবা ভারতীয় বাহিনী যদি সিলেট তাহাবিল সড়কের রক্ষণ ব্যবস্থা ফাঁকি দিয়ে সিলেট শহর পর্যন্ত পৌঁছে যায় সে পরিস্থিতিতে রাধানগর থেকে অতি সহজে অল্প সময় ডাউকি সিলেট ডাউকি সড়ক পথে যে কোনো অবস্থানে আক্রমণ করা যায় তো এই ডাউকি ঘাট অঞ্চলের অবস্থান দখল করে রাখার জন্য রাধানগর ছিল একটা গুরুত্বপূর্ণ জায়গা সহজ ভাষায় রাধানগরের অবস্থানটা সিলেট তাহাবিল ডাউকি শিলং মহাসড়কের এতই কাছে ছিল যেখান থেকে যেকোনো ধরনের বড় ধরনের বিপর্যয় ঘটানো সম্ভব ছিল আর সেই লক্ষ্যে দীর্ঘ আট মাস ধরে পাকিস্তানিরা রাধানগরের চারিদিকে এক বিস্তৃত এলাকা জুড়ে একটা শক্তিশালী সুসংহত প্রতিরক্ষা ব্যবস্থা জুন পাকিস্তানিরা আক্রমণ করে রাধানগর দখলে নেয় একুশ বাইশ যুদ্ধ হয় নাই সাতাশে জুন মুক্তি বাহিনীরা আক্রমণ করে কিন্তু পরাজিত হয়ে হয়েসারণ করে তেরোই জুলাই জাফলং এ একটা যুদ্ধ হয় এটাকে মুড়িয়ার যুদ্ধ বলা হয় যে দেখেন তাইলে ওই যুদ্ধের কোনো কথা আছে দাউকি ইন্ডিয়ার মধ্যে দাউকিতে একটা মুক্ত যুদ্ধ ক্যাম্প ছিল সে আছে দাউকিতে দাউকি থেকে সে যুদ্ধ করতেছে জাফলং আর তামাদিলে এইটা স্যার গুগল ম্যাপে দাউকি তাাবিলার জাফলং দেখেন তো তাাবিলার জাফলং দুই দিকে না আর মাসখানে দাউকি দেখিছেন। এইভাবে মিলিটারি অপারেশন করে দুইটা দুই দিকে মিলিটারি অপারেশন হবে আর ওই দাউকি থেকে ওই যুদ্ধ করছে হ্যাঁ ওই দাউকি থেকে ওই দুইটা জায়গা দূরত্ব প্রায় 10 কিলোমিটারের মতো মানে এটা سهله খেলা আচ্ছা ভাই আর্মির লোকজন আসেনা আপনারা আমরা করিমগঞ্জ থানা তারাইল থানা আমরা দখল করলাম তাদের সমস্ত অস্ত্র নিলাম তারাইল থানা মুক্ত করলাম করিমগঞ্জ থানা মুক্ত করলাম এই যুদ্ধগুলো আমাদের করতে হয়েছে করিমগঞ্জ থানা মুক্ত করে নাই চোদ্দই ডিসেম্বর তারা রাজাকাটা সাইরে চলে যায় তারপরে পুরা করিমগঞ্জ মুক্ত হয়ে যায় এটাকে মুক্ত করে নাই তাইলে এখানেও লাড্ডা গুড্ডা করিমগঞ্জ থানা লাড্ডা গুড্ডা তরাইল থানা মুক্তিযুদ্ধ জ্ঞান কোষে তরাইল থানা মুক্ত করা যুদ্ধের কথা আছে সেটাও আছে তরাইল থানা পাক হানাদারদের সঙ্গে মুক্তিযুদ্ধের তিনবার যুদ্ধ হয় একবার তারা দখল করার পরে পাক বাহিনী আবার এটা যে পাল্টা দখল করে নেয় অক্টোবর মাসের প্রথম দিকে মুক্তিযোদ্ধারা থানা দখল করে নভেম্বর মাসের শেষ দিকে হানাদাররা আবার তা দখল করে নেয় চোদ্দই ডিসেম্বর দখল করে স্বাধীন বাংলার পতাকা উত্তোলন করে একেবারে স্বাধীন হয়ে যায় ওই কয়েক আর নাকি তরাই তিনবার যুদ্ধ করতে হয়েছে পলায় যায় নাই। যাইতো সে আসতেছে শুনলে নাকি কাটতো দুনিয়া কেউ শুনেছে না এটা গেরিলা অপারেশনে যাওয়ার আগে জানায় অপারেশনে যায় কেউ ওই তো যুদ্ধের বেশি কি জানে না আগে সে আসতেছে এটা জানায় দেয় জানাই দিয়ে অপারেশন করে কেউ বালসাল যা বলে বাঙ্গুরা সেটা খায় সে নাকি কান ধরে উদ্বাস করে ছেড়ে দিছে এডিটার সাহেব শোনান কিন্তু খুব সত্য করে বলতে গেলে বলতে হয় আমার নাম শোনার সঙ্গে সঙ্গেই রাজা রা পালা যেত। ফজলু কমান্ডার আসিতেছে এই কথাটা তাদের কাছে আগুনের মতো মনে হইতো যে কেউ বাঁচবো না কাজে সবাই পালিয়ে যেত কাজে কোনো থানা দখল করতে আমাকে ওইভাবে যুদ্ধ করতে হয় না খালি একটা ফায়ার ফায়ার বলার সঙ্গে সঙ্গে একটা ফায়ার দিলেই বুঝছে যে আমাদের জীবন হবে রা পালিয়ে গেছে দরে সিউদেরকে তখন সিউ ছিল তাদেরকে দরে এনেছি গাঙ্গের পারে কোথাও কোথাও স্কুলের সামনে কান ধরে উঠবস করে দশটা বেতের বাড়ি দিছি জীবনে আর কোনদিন থানায় আসবি না ছেড়ে দিয়েছে তো তারাইল থানা আবার দখল নিল পাক বাহিনী তাহলে এখানে শূন্য এইটা সে দেন ফাইনালি সবচেয়ে মজার যুদ্ধ আসেন এটা দেখি সে বলতেছে নয় ডিসেম্বর কালনি কুশিয়ারা এসে যুদ্ধ করছে তার কাছে জানতে চাইছে যে তাকে কখনো এমন মনে হয়েছে যে সে আর কখনো বাঁচবে না সে কইতেছে এই কথাটা আগে শোনা কি কইতেছে এটা হলো নয় ডিসেম্বর উনিশশো একাত্তর সাল এইটা বলি নাই আপনাকে এটা হলো আমার কালনি কুশিয়ারার যুদ্ধ মেঘনা যাকে বলে পরবর্তী আজমিরগঞ্জ একটা নদী কালনি কুশিয়ারা হইয়া চাতল পাড়ের কাছে মেঘনায় এসে পড়ছে সেই কালনি কুশিয়ারার যুদ্ধে আমি তিনটা স্টিমারে একশো উনাশি জন পাকবাহিনী ছিল মিলিশিয়া ছিল রাজাকার ছিল আমরা মাত্র তিনজন এখনও আরেকজন জীবিত আছে কয়েকদিন আগে আমার আরেক বন্ধু মারা গেছে আমরা তিনজন আমি ফজলুর রহমান আমার ডেপটি কমান্ডার নিহারেন্দু দেবনাথ আমার আরেক সাথী আবু তাহের ঠাকুর মারা গেছে তিনজন আমরা যুদ্ধ করি তাদের দুইজনের কাছে দুইটা এলএমজি ছিল স্টিমার আমরা আক্রমণ করি ম্যাগ কাল্ন কুশিয়ারায় দুইটা এলএমজির মাধ্যমে আমার কাছে মাত্র একটা স্ট্যান্ড গান ছিল আমি সিগন্যাল দেওয়ার সঙ্গে সঙ্গে দুই দিক থেকে নদীর উপরে স্টিমারে ফায়ার হওয়া শুরু হইল একদম মাস্টার ব্রিজ উড়িয়ে গেল শেষ পর্যন্ত পাক বাহিনী আমার কাছে সারেন্ডার করলো এটা ছিল আমার নয়ই ডিসেম্বরের যুদ্ধ পাক বাহিনী বুঝতে পারে নাই যে আমরা তিনজন কারণ আমি পাঁচশো লোককে লাইং ডাউন করাইছিলাম এই লাঠি দিয়া কাজে তারা আমাদের কাছে সারেন্ডার করছিল কি কইলো তিনটা স্টিমারে একশো জন পাক সেনা আসতেছিল তারা তিনজনে হারাই দিছে দুইজনের কাছে সাবমেশিন গান ছিল আর তার কাছে স্ট্যান্ডগান ছিল একশো জন এই গুলিতেই স্যারেন্ডার করলো হ্যাঁ করিছে কারণ ওই কাছে লাঠি হাতে নাকি পাঁচশো লোকের শুয়ে রাখছিল তাই দেখে বাজিছে যে অনেক লোক তাদের গুলি করতেছে ট্রেনিং পাওয়ার মেয়ে দুইটা এলএম জি দুই দুই থেকে গুলি করতেছে নদীর দুই পার থেকে তারপরে মনে করবে পাঁচশো লোক গুলি করতেছে মানে বালসাল যাবু যাবে গাজার নৌকা পাহাড়ের চলে পলাশি যুদ্ধ নাকি সে যুদ্ধ লেঙ্গা করেছিল পাশাত কামানে কে শুয়ে রাখিছিল ওর সোলজারদেরকে তো ওই রবার্ট ক্লাই ভাবিছে সারিছে কত কামান কিন্তু ওর মধ্যে একজনে আসলে সুলকানি তো পাশাদ যে হাত দিয়ে সুলকাইছে ক্লাইট বুঝিছে যে কেস তো খারাপ এই সুলকানির জন্য রবার ছিল জন্য হারিয়েছিল শুনিছেন না এই গপ্প সুলকানির ওষুধ বিক্রি করে যে সমস্ত হকার কাছে এই গপ্প ওই ফজা পাগলা শুনিছিল তাই শুনে আমাকে শুনেছে আমাকে বাচ্চা কাচ্চা ভাবিছে বাচ্চা কাচ্চারা এই সমস্ত গল্প করে দামরা বুড়ে দেয় এই সমস্ত গল্প করে সেগুলো আবার শুনে কেউ কিছু কয় না এই জন্যেই এদের এত বার বাড়িছে ইয়া আল্লাহ দরবেশ বানাই দাও আমি এ দুনিয়ায় থাকি না তো এডিটা স্যার পাস করিছে ওই করে নাই দেখেন না যে বিশেষ বিবেচনায় পাশ মার্ক দেওয়া যায় কিনা দেওয়া যায় না দেখেন দরিদ্র ছাত্রসব মেদাবী এই কোটায় দেওয়া যায় কিনা পাশ মার্ক নো এই কোবাল তাই খারাপে পড়া পাগলা বেকা তটবিতা সাকতকা দাও আগে তুই কি আলু খেছিলি আলু হ্যাঁ তাই মনে গোল্লা পাইছু পরীক্ষা আগে আলু খেতে হয় না রে পাগলা তোর কোনো দোষ নাই দোষ আলু তোর আলুর দোষ আছে এবার ফুট আসিস না তোর বগন্ধর অল্প হান্দাই দেওয়া মুক্তিযুদ্ধ এবার কে আসবে মুক্তিযুদ্ধ